আসসালামু আলাইকুম। আজকে মাছ রান্না করব। একটা হলো ভেন্ডি দিয়ে মাছ ঝোল, আর একটা হলো মাছ ভুনা করবো আর কি। সেই জন্য মাছ ভাজি করে নিতেছি। এই যে মাছ কয়টা? তিন, চার, সাতটা, এখানে সাতটা, মানে সাতজন মানুষ তো। দেখুন, আমার ব্লগটা দেখতে থাকুন। হ্যাঁ, এই যেটা হলো ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর হলো ঝোল করার জন্য ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝোল করার জন্য এটা দুই তরকারি, একটা রাত্রে একটা দুপুরে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখি ভিডিওটা কতদূর হয়, কীভাবে কেমনি কী হয়, সেটা আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট জানিয়ে দিই। যদি কেউ রান্না শিখতে চান তাহলে আমার এইভাবে রান্না শিখবেন। আগে তেল গরম হবে, মাছ ভাজি, আগে মাছ ভাজি করবেন, মাছ ভাজি করা মাছের তেল দিয়েই তারপরে পেঁয়াজ কুচি কুচি করা আর রসুন কুচি কুচি করে দিয়ে দিবেন। যখন বাদামি কালার হবে তখন একটু পানি দিয়ে দিবেন, তখন কাঁচামরিচ দিয়ে দিবেন, টমেটো দিয়ে দিবেন, রসুন, হলুদের ফাঁকি দিয়ে দিবেন, মরিচের গুঁড়া একটু দিয়ে দিবেন। দিয়ে যখন মশলা যখন কষানো হয়ে যাবে তখন তারপরে হলো আপনি পানি দিয়ে দিবেন। পানি দিয়ে যখন বলক উঠবে তখন মাছ দিয়ে দিবেন। তো দেখতে থাকুন কীভাবে কেমনি কী করি, সঙ্গেই থাকুন। টমেটো, মরিচ, হলুদের ফাঁকি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখেন তরকারি কালার, এটা কিন্তু কালার চলে এসেছে। এটা এখন আমি ভেন্ডি আর হলো কী দেবো, আলু দিয়ে দিব সেটা এখন, ঠিক আছে? আর এটা আমি একটু পর আসবে, তো আসলে পরে আমি পানি দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে এটা পানি দেওয়া হবে, তাছাড়া কিছু হবে না। তো শেষ পর্যন্ত থাকুন, সঙ্গে থাকুন। আগে একটা দিয়ে দিছি, মাছের লেঞ্জে ঝগড়া করবো দরকার নাই। আমি সাতজন আছে, সাতটা লেঞ্জা দিয়ে দিব, সবাই যাতে ভাগে পড়ে আর কি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে সাত, সাতটা দিয়ে দিলাম। এর ভিতরে কোনো ঝগড়া ফেসাদের কোনো কিছু নাই। কেউ লেঞ্জা পছন্দ করে, কেউ টুকরা পিস পছন্দ করে, দরকার নাই। সাতটা পিস দিয়েছি, আলা সবাই মিলে পিছা খা, পিছা বলে লেঞ্জা বলে যে যেটা বলুক আর কি, এই যে দিয়ে দিলাম। হয়তো ভাবছেন যে এত ঝোল কিসের জন্য, কারণ রাত্রে এটাই খাবো, একটু জুসও খাবে, তারপরে বন্ধ করে দিব। আর একটা তরকারি হচ্ছে, এই যে এটাও বলক উঠাইছি, বলক চলে আসছে। এই যে এটার ভিতরেও আমি মাছ দিয়ে দিব, এটার ভিতরেও মাছ দিয়ে দিব। তো দেখেন কয়টা আছে, তিন, ছয়, সাতটা, সাতটা আছে। এই যে মাছ এখন দিয়ে দেবো, বলক উঠে গেছে না, এই দিয়ে দিলাম, দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। এখন ঢাকনা খোলাই থাকবে, মোটামুটি 15-20 মিনিট জ্বালানো থাকবে, তারপর বন্ধ করে দেবো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি এরকম নতুন নতুন আরও রান্নার ভিডিও ব্লগ দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।